আমার বাড়ি হচ্ছে কলকাতা বালিগঞ্জ। যিনি বিশ্বের বড় জাদুকর ম্যাজিশিয়ান পিসি সরকার, মাঝে পিচ রাস্তা আছে, ওনার ও পিঠে বাড়ি, আমার এ পিঠে বাড়ি। আমার বাংলায় পুরো মণিনাম সামন্ত, মণিমোহন সামন্ত, শর্ট নাম এম এম সামন্ত। গড়িয়া বালিগঞ্জ ট্রাম ডিপোর পাশেই আমাদের বাড়ি, পিসি সরকার বাড়ির পাশে। এখন বর্তমান আমি বাসা নিয়েছি শালবনি ট্যাক্সাল, ওখান থেকে প্রোগ্রাম করতে আসি।
ঠিক আছে।
নাহলে আমি 7:30টার সময় বাসা থেকে বেরিয়েছি। যাক, ম্যাজিক সব সায়েন্স বিজ্ঞান। অনেকে সিঁদুর আলতা মাখিয়ে এনে মুরগির ঠ্যাংকে, কাঠবিড়ালির ঠ্যাংকে বলে এটা চন্ডালের ঠ্যাং, জাদুকাঠি। এর সাহায্যে ম্যাজিকগুলো হচ্ছে। ম্যাজিক দেখাতে গেলে হাড্ডি কাঠবিড়ালির ঠ্যাং লাগে না। আগেও তোমাদের খেলা করে গেছি। আর আমি 9 বছর বেলা খেলা খেলা করছি, এখন আমার 59 বছর এজ। আমার জীবনে আমি মুরগির ঠ্যাংও পাটিয়ে ছোঁয়াই না, মালে ছোঁয়াইনি। সবাই বুঝতে পারছো? ম্যাজিক সব যন্ত্রপাতি, আইবর শক্তি, হিপনোটাইজ, ম্যাজমেরিজম, রাসায়নিক কেমিক্যালস, এ নিয়ে বলা magic nothing, drug and tricks. সেই আমার 10টা আঙুল। আর আমি সব নতুন খেলা বের করেছি, পুরনো খেলা হলে এখন অনেক রেডি হয়ে যেত, সব নতুন আইটেম বের করেছি। সবাই বুঝতে পারছো? ধাঁধা বলে কোনো নেই, তন্ত্র মন্ত্র বলে কিছু নেই। মন্ত্র সাহায্যে আমার এক হাতকে জুতোটা সরিয়ে দিতে পারবে, এরকম ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নেই, কিন্তু ম্যাজিকের সাহায্যে আমি করতে পারি। ম্যাজিকের সাহায্যে বেটা ছেলেকে মেয়ে ছেলে, মেয়ে ছেলে হাঁস, গরু, মুরগি, গরু, ছাগল বানিয়ে দিতে পারি। সেটা স্টেজের খেলা, তাই স্কুলে হবে না। সবাই বুঝতে পারছো? কিন্তু এর পিছনে একটা যুক্তি আছে, বিশাল কৌশল আছে, কিউরিওসিটি আছে, তবেই হাঁস থেকে মুরগি বানানো যাবে, মুরগি থেকে গরু ছাগল বানানো যায়। ম্যাজিক সব সায়েন্স বিজ্ঞানের মাধ্যমে। সবাই বুঝতে পারছো কি বলছি? তাহলে আমি হাতে খেলা নিয়ে দাঁড়িয়ে আছি। 5 কালারের 5 পিস রঙের কাগজ, রং কাগজ নিয়েছি, রঙিন পেপার। সবাই বুঝতে পারছো? দেখতে পাচ্ছ? তাহলে ম্যাজিক করতে গেলে মিউজিকের দরকার। আগে বললাম ঢাক ঢোল কাশি এম টিপুর না, 1 2 3 বলে ছোট করে হাত তালি দিবে, ওটা আমার মিউজিক। তাহলে তাহলে আমি প্রত্যেকটা পরিবেশন করবো। সবাই বুঝতে পেরেছো? সবাই কি দেখতে পেয়েছো? তাহলে এই ফুটে তোলা উপহার দিয়ে অভিনন্দন জানিয়ে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সদ্য মাসল খাবার প্রণাম। কাঁচের গ্লাসে দু রকমের দু সাইজের পুঁতি আছে, দেখছো? মাঝখান দিয়ে ফুটো করা আছে গলা চেন রাখার জন্য। তা আমি এক জায়গায় পুঁতিগুলোকে করে দিচ্ছি একটা গ্লাসের মধ্যে। সবাই দেখতে পাচ্ছ? এবার কি করছি লক্ষ্য করে দেখো, কি করছি বলো তো? পাইল করে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। সবাই দেখতে পাচ্ছ? বাহ, তাহলে এই বড় বড় বোনগুলো আছে, ওর বোনগুলোকে বলে যদি পুঁতিগুলো আলাদা আলাদা করতে লাগো, বাছো আবার আলাদা আলাদা করো, মিনিমাম 20 থেকে 25 মিনিট, আধ ঘন্টা সময় লাগবে, তাই না? আমি ম্যাজিকের সাহায্যে কিভাবে দেখো, লাগাও জোরে হাততালি।
সেকেন্ডের মধ্যে আলাদা আলাদা করে দিয়েছি। দেখতে পাচ্ছ কি এটা? তিন কালারে তিনটে বল আছে, তাই না? কিন্তু প্লাস্টিকের বল, আর এটাও প্লাস্টিকের একটা গ্লাস আছে। কিছু লোকানো টোকানো আছে নাকি? গ্লাসটা আবার ভরে দিলাম। খুব ভালো করে মন দিয়ে দেখতে থাকো। প্রথমে এটা কি কালার নিয়েছি? হলুদটা দিয়ে দিলাম ডাব্বায়। এবারে কি কালার নিলাম? এবারে কি কালার নিলাম? লাল। মনে রাখো, তাহলে প্রথমে কি কালার দিয়েছি? তারপর তারপরে লাল, তাই তো? লাগাও ছোট করে একটু মিউজিক। প্রথমে সবুজ আছে?
না।
তাহলে প্রথমে কি আছে?
লাল।
তারপরে?
হলুদ।
তাহলে তোমাদের ধারণাটা ভুল। আবার একবার ভালো করে, ডিমের মধ্যে ডিমে ছিল, দেখেছো? তোমরা জানো কি এটার মধ্যে কি থাকতে পারে? কি আছে? তাহলে তোমরা লুডো খেলো না? তবে এবার মেজকর্তার কি নাম আছে? তোমার কি নাম? রাজ কি? ওঝা। কোন ক্লাসে পড়ো? ফোরে পড়ো, এই স্কুলেই পড়ো। এবার দেখো, এইটা ক ফোঁটা আছে? এটা এক ফোঁটা আছে? সবাই দেখতে পাচ্ছ? ও তোমাদেরকে এরকম দেখাবে চার, তুমি ভালো করে মন দিয়ে দিয়ে চারটা এরকম উপর দিকে রেখে ক্যাপটাকে এঁটে দিবে। আমি দেখবো না, ওইদিকে কোনের দিকে লুকিয়ে থাকবো। ও তোমাদেরকে দেখিয়ে ঘুরে যেটা দেখাবে সেটা উপর দিকে রাখবে। আমি দেখছি না, অজান্তে আমি শুয়ে বলে দেবো কত ফোঁটা ধরেছে, কত নাম্বার। সবাই বুঝতে পেরেছো? তুমি বুঝতে পেরেছো? ঢেঁড়স দাদা ধরো না, আমি এদিকে চলে যাচ্ছি। সবই হুঁ দেখবো কিরকম করছে। হয়ে গেল? ওদেরকে দেখিয়েছ? সবাই মনে রাখবে, কেউ বলবে না। দেখি ঢেঁড়স দাদা কি চালাকি করেছে। হ্যাঁ, ও বেটার বুদ্ধি আছে, ছক্কা ধরেছে, ছক্কা ধরেছে। হরে কৃষ্ণ আলু কেন পচে রে পচে রে। ধরো আবার ভালো করে। 350 টাকা শুধু কষ্টই করবে খেলাটা। জল আছে না? অন্য কিছু কালার হলো? অন্য কিছু আছে নাকি? এটা বলো, কুই টুই করলে হবে? হ্যাঁ, কেমন? এই খেলা একটা আসল খেলা। কি কালার হলো? সবাই দেখতে পাচ্ছ? আবার লাগাও ছোট করে।
এটা সেকেন্ডের মধ্যেই চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এটা রাসায়নিকের খেলা, এটা প্রচুর কস্টলি। সবাই দেখতে পাচ্ছ? এটা রাসায়নিকের খেলা। বোন চলেছে, এটা তো মেয়েদের খেলা। এখানে চলেছো। এই খেলাটা আগের বারে কি দেখানো হয়েছিল? ডিম। তোমার মনে আছে? তাহলে এটা একটা ডিশ জামবাটি। এই খেলাটা ইংরেজিতে বলা হয় ডাব বেল। সবাই শুনতে পাচ্ছ? প্রথম এটা চালালাম, এটাকে বলে স্প্রিং ফলোয়ার। নেক্সট আইটেম চালালাম কি জানো? পুঁতির খেলা। তাহলে তুমি সুন্দর করে ব্যালেন্সটা সোজা করে এরকম দু হাতে করে ধরো, নিচে হাত দাও। হ্যাঁ, আগুন দেবো, ছেড়ে দেবে না। আর ওটা পড়ে গেলে এমনি তোপড়ে গেছে, ওই মাল সেটিং হচ্ছে। কালকেই একটা ফেলে দিয়েছে। কালকে আমি প্রোগ্রাম করতে গেছিলাম গোয়াল তোড়ে।
আর দূরে ধর, অর্ধেক আর দূরে ধর। হ্যাঁ।
তাহলে সবাই দেখতে পাচ্ছ?
টিপে ধরবে।
লাগাও একটু মিউজিক। আস্তে ফুঁক মারো তিনটে জোরে জোরে। ছাড়ো। তাহলে প্রথমে কি দেওয়া হলো? তারপরে ভাগনা। তার দিদি কি দিল? আর আমি তাহলে কি করলাম? এই মন্ত্র বললাম। তা এখানে কি আসলো? গাডার। সবগুলো পছন্দ হয়েছে? নিতে ইচ্ছে করছে? বাহ, যাও জায়গায় বসো, পরে দেখা যাবে। বড় স্কুলে বানানো নেই। তাহলে এখানে কিসের জন্য এসেছো স্কুলে?
এসেছি, দাদা বলেছে তার জন্য।
দাদা বলেছে তার জন্য। এটা আমুল দুধ আছে, দেখছো দুধটা খুব গাঢ় হয়ে গেছে। ঘর থেকে বাসা থেকে বানিয়ে আনতে হয় তো, মানে 25 গ্রাম দুধে এটা 5 গ্রাম দিলেই হয়ে যেত, খুব গাঢ় হয়ে গেছে। বড় করে হাঁ করো, বন্ধ করো, আস্তে আস্তে টেনে যাও, ঘিটে যাও, নাহলে বিষম লেগে যাবে। খুব মোটা দুধ আছে। খেয়ে যাও আর ঘিটে যাও, খেয়ে যাও আর ঘিটে যাও। বাহ, আর নেই, ছাড়ো। বাহ, এটাকেও কামড়ে খেয়ে নেবে এমন করছে। তুমি কি দুধ কোনোদিন খাও না? বাহ, খেতে কেমন লাগলো? মিষ্টি না টক? টক লেগেছে? এই পীর মা, দুধ আবার টক লাগে? যাক, ওখানে ওই ফুচকা দেখছো, তুমি একটু বমি করে দাও, আমি একটু দুধ খাবো, এক ঘোট খাবো। কেন তুমি খেয়েছো? বমি হবে না? বমি করে বের করে দাও। বমি হবে না? তাহলে আমি এর কাছ থেকে দুধটা বের করে নিই, বলো, ওকে খাওয়াবো একটু। কোথায় লাগালাম? লাগাও জোরে তালিয়া।
কি দুধ এলো? তাহলে বলছিল বমি হয়ে বেরোনি, আমি কি করে কান দিয়ে বের করালাম? ও তো মুখ দিয়ে বের করে, বমি করে কান দিয়ে বেরোয়। আর মিথ্যে কথা বলো নি, যাও। খাইনি তো কথা গেল। তাহলে এবারে দেখো, এবারে একটা নতুন খেলা। এটা কিন্তু সারা পশ্চিমবাংলায় ছোট বড় কোনো জাদুকরের কাছে দেখতে পাবে না। এটা বড় দেখে দুটি ভাই জগাই মাধাই আসো।
সুভাষ জিতেন চলে আয়।
ওই দিকে মুখ করে দাঁড়াতে হয়, অডিয়েন্সের দিকে এরকম দাঁড়াও, খুব পিছনে যাবে না, মাল ভর্তি আছে। তাহলে দেখো, এটা সুন্দর কাঠের কৌটো, এটা উপর দিক ছাউনি, এটা ফ্রন্ট দিক দরজা আছে, পরে দেখাচ্ছি। এটা সাইড দিক, এটা পিছন দিক, এটাও সাইড, আর এটা তোলার দিক। সবাই দেখতে পাচ্ছ? এবার এই দেখো দরজা, একটি পাল্লা, এদিকে একটা ডাইস আছে। ভালো করে ধরো, স্যারের কাছে নিয়ে যাও, কোনো স্পঞ্জ আছে নাকি, পেতল না তামা না সোনা, কিছু কায়দা কৌশল আছে নাকি দেখিয়ে আসো। তোমারও হাতে দিলে তুমিও চেক করে দেখতে পাচ্ছ? ধরো, এখানে সেই কাঠের ডাইসটা, কৌটোটা যেরকম ছিল আমি আবার ভরে দিচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ? বাহ, তুমি এরকম তোলার দিক দিয়ে হাত দিয়ে এরকম ধরো, ধরেছো? বাহ, দেখো আমি একটা গিঁট বেঁধে দিচ্ছি, সবাই দেখতে পাচ্ছ? বাহ, তুমি দু হাতে দুটো ধরে, এই হাতে একটা দড়ি ধরো, এই হাতে একটা ধরো, ধরেছো? একটু এইদিকে সামান্য চলো। তুমি দু হাতের মধ্যে একটা প্যাঁচ দিয়ে দিয়েছি, দড়িটা ভেতরে পাল্লাটা দেখছো, আমি এঁটে দিলাম একদম ধরে স্টিল পেপার আঙুল দিয়ে। পাল্লাটা আমি খুলছি না, আর খুলবো না কোনো সময়। এরা দড়ি দুটো ধরে আছে, উপর দিয়ে গিট বাঁধা আছে। খুব ভালো করে বুঝার চেষ্টা, খুব একটা সুতি শিক্ষিত সমাজের খেলা, খুব ব্রেনের দরকার আছে। তোমরা নাম্বার 3 বললে বডির সামনে টানবে, ওদিকে একটু সরে চলো, মাল না পড়ে যায়। মানে সবাই দেখতে পাচ্ছ? আমি পাল্লাটা খুলছি নাকি সবাই লক্ষ্য রাখবে। দেখো দড়ির ভেতরে কৌটোর মধ্যে দড়ি আছে, ধরেছ? বাহ, আর প্যাঁচ দিতে হবে না, 3 বললে টানবে, লাগাও, 1 2 3। আমি পাল্লা খুলেছি নাকি? তাহলে দেখেছো পাল্লাটা ঠিক ভেতরেই আছে, রাইসটা, দড়ি দুটো কি করে হাতে এলো, ওদের মাইনাস হলো। এটা মেজো দড়ি, এটা বড় দড়ি, তিন সাইজের তিন রকম দড়ি আছে। এই ঘটনাটা বাস্তব। গোয়ালতোড়ে বয়েজ স্কুল আছে, মানে উচ্চ মাধ্যমিক স্কুল আছে, তার পিছন দিকে একটি বাড়ি আছে। তা তিন ভাই এখন সমান হয়ে গেছে, আর ছোট বড় কেউ নেই। দেখবে না তোমরা? দেখবে?
বড় ছোট কেউ আছে নাকি? বড় মেজো ছোট তিন ভাই সমান হয়ে গেছে। ওই ব্যাগ আমরা বলি এটাকে ইংরাজি ভাষায়, খেলাটার যন্ত্রের নাম হচ্ছে চেঞ্জিং ব্যাগ। মেটাডোর ভেলভেট দিয়ে এটা তৈরি, আর এটা বাইরের দিক, ফ্রন্ট দিক, আর এটা ভেতর দিক। সবাই দেখতে পাচ্ছ? তুমি ভেতরটায় হাত পুরো ভালো করে হালতি হালতি দেখো, কোনো সাইডে পকেট আছে নাকি, চেম্বার আছে নাকি, কোনো কায়দা কৌশল আছে নাকি, এই জন্য দুজনকে ডেকেছি। খোপায় গুঁজেছো, গিলে খেয়ে নিয়েছো, কিছুই করো না, তাহলে ঝোলার মধ্যেই মেয়েটা আছে, তুলে দেখিয়ে দাও সকলকে, মেয়েটা মরে গেল না বেঁচে আছে। এরকম মিউজিক। বাবা মায়ের কাছে মেয়েটা আছে। হ্যাঁ, এটাই ধাদিকার ঘটনা, দুর্গাপুজো গত বছরের ঘটনা তোমার কাছে তুলে ধরলাম। এই খেলাটার নাম হচ্ছে বোটানিয়া। না 10টা? তুমি বলছো কটা কোন? ভালো করে বলে দেখো, চারটে কোন আছে আর চওড়া জিনিসটা থাকছে না, থেমে গেলাম। দিয়েছি একটা। সবাই দেখতে পাচ্ছ? ঘরে বাবা মা জিজ্ঞাসা করে বলতে পারবে কটা দিলাম? তাহলে এবার কি গিট আছে তো? বাহ, দেখছো, এর বেশি আর টাইট দেওয়া যাচ্ছে না। দোয়াতে সোজা আছে কিনা ওদেরকে বলে দাও, জোর করে শুনিয়ে দাও।
আচ্ছা।
তাহলে আমি একটা আলাদা কুয়ো ধরেছি, তো হাত দুটো ছেড়ে দিচ্ছি, আমি রুমালটা ঝেড়ে দিচ্ছি, কি ঘটনা ঘটছে লক্ষ্য করে দেখো। গিটটা ঠিক আছে? ছেড়ে দাও হাত দুটো, ছেড়ে দাও, ভয় নেই। 1, 2, 3। আবারও ফুলের গাছ উপহার দিয়ে অভিনন্দন জানিয়ে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার এখানেই খেলা শেষ করলাম। ভুল ত্রুটি করে থাকলে প্রত্যেকে আমাকে দাদা কাকু বলে ক্ষমা করে দিও। সমাপ্ত করলাম।